ক্যামেরাম্যান ছাড়াও অন্যান্য বিভিন্ন প্রফেশন রয়েছে। প্রফেশন ছাড়াও যে বিষয়টি বলতে চাচ্ছি, ধরেন চ্যানেলের জন্য তৈরি করা হবে, ভিডিও ধারণ করার সময় যে আশেপাশে যদি কোনো ব্যক্তি থাকেন তাহলে তাদেরকে বাদ দিয়ে কতটুকু ভিডিও তৈরি করা যায় সেগুলো খেয়াল করার বিষয় রয়েছে। তাছাড়া হচ্ছে যখন বিভিন্ন জায়গায় ভ্রমণে যাব, যদি কোনো চ্যানেলের জন্য ভিডিও তৈরি করা হয় তাহলে তাদের ক্যামেরার সামনে গেলে তারা বিব্রতকর পরিবেশে হয়তো পড়তে পারেন, সেগুলো বুঝে শুনে তাদের ক্যামেরার পাশে যাব বা এগুলো খেয়াল রাখবো। আরেকটা বিষয় রয়েছে, যদি মানুষের গণসমাগমও বেশি থাকে, যেগুলো দ্বারা মানুষ হয়তো বেশি ক্যাপচার হওয়ার সম্ভাবনা থাকবে, তখন হয়তো ভিন্ন কোনো দিন আসবেন যেদিন হয়তো এই পার্ক বা ন্যাচারাল প্লেসগুলোতে মানুষ কম থাকবেন, তখন ভিডিও ধারণ করলে ভালো হয়। বা সিচুয়েশন তৈরি করে শিডিউল মতো ঠিক থাকে কিনা, আপনি সেই দিন ফ্রি থাকতে পারবেন কিনা, অনেক বিষয় রয়েছে। তাছাড়া হচ্ছে যারা ভিডিও করবেন অবসর সময়ে ভিডিও ধারণ করবেন, যেগুলো এই ভিডিও ধারণ করার কারণে যেন আপনার মূল প্রফেশনে কোনো ধরনের বাধাগ্রস্ত না হন, ক্ষতিগ্রস্ত না হন, সেদিকে লক্ষ্য রেখে যদি করতে পারেন তাহলে ভালো হয়। এই যে ফ্রি টাইমে যখন ভিডিও রেকর্ড করবেন বা কন্টেন্ট রাইটিং এর ক্ষেত্রে কন্টেন্ট লিখবেন, এভাবে বিভিন্ন ধরনের কন্টেন্ট রাইটিং বলেন আর কন্টেন্ট লেখা বলেন, ভিন্নভাবে ভিন্ন ধরনের যে পরিস্থিতি তৈরি হয় সেগুলো মোকাবেলা করে ধীরে স্বস্তিতে আপনি ভিডিও করবেন। সাথে থাকবেন, আমরা অন্যান্য জায়গাগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন যে এই গাছগুলো, এগুলো বাড়িতেও রাখা যায়। এগুলো যদি বাড়ির আশেপাশে এই এইগুলো হয়তো রাখলে বাড়িও দেশ দেখতে দৃষ্টিনন্দন লাগবে। প্রত্যেকটা বাড়িতে এগুলো আসলে তো ব্যয়বহুল না, আমরা অল্প খরচে সৌন্দর্য বৃদ্ধি করতে পারি, সেগুলো লক্ষ্য রেখে যদি আমরা প্রত্যেকটা কাজ করি তাহলে হয়তো জীবনযাত্রার ব্যয় কমবে এবং জীবনযাত্রার মান বাড়বে। সো এগুলো একটা বিষয় রয়েছে। আমি এখানে হয়তো ভিডিও করতে চাচ্ছিলাম, কিন্তু যেহেতু ব্যাকগ্রাউন্ড মিউজিক কপিরাইটের সম্ভাবনা থেকে যাবে, সেজন্য হয়তো ভিডিও কম করব। বিভিন্ন প্রফেশন বিষয়ে কথা বলছি। যারা স্টুডেন্ট লাইফে আছেন তারা যদি কন্টেন্ট ক্রিয়েটর এবং কন্টেন্ট রাইটার হতে চান তাহলে প্রচুর পড়তে হবে। আপনার অর্থনীতি, ইন্টারন্যাশনাল নলেজ বা যে দেশীয় সাধারণ জ্ঞান, দেশের অভ্যন্তরীণ বিষয়ে ধারণা, অর্থনীতি, সমাজনীতি বা অন্যান্য বিজ্ঞানের বিভিন্ন রসায়ন পদার্থ বা অন্যান্য বিদ্যা নিয়ে আপনি যদি আপনার অভিজ্ঞতা বা আপনার যোগ্যতা, আপনার যে নলেজ থাকে, তাহলে সেগুলো বিষয়ে পরবর্তী সময়ে দেখা যাবে এগুলো হয়তো কোনো না কোনো কাজে আসবে।
ভিডিওটা কতটুকু কমফোর্টে আসবে তারপরে আশা করি আপনারা সাথে থাকবেন। যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলছি, মূলত বিভিন্ন জায়গায় বিভিন্ন অবস্থানের মানুষ আপনারা বিভিন্ন জায়গায় অবস্থান করে থাকেন। সেগুলো সম্পর্কে বলার কারণ হচ্ছে যে প্রত্যেকটা জায়গায় যদি আমরা এরকম যে বিষয় উপলব্ধি করতে পারি, বুঝতে পারি, তাহলে ভালো হয়। এখানে অনেক বিষয় যেটা দেখতে পাচ্ছেন, এই যে আমাদের বাটি অঞ্চলের যে বা বিভিন্ন নদী নালা খাল বিল রয়েছে, সেগুলোতে যে ফুল দেখতে পাচ্ছেন, শাপলা ফুল চমৎকার। এবং এখানে নৌকার যে দেশীয় বিষয় এখানে দেখতে পাচ্ছেন, দেশি নৌকার মতো একটা, এটা ছোট আকারে দুই একজন হয়তো চলতে পারেন, দেখতে পাচ্ছেন অনেক চমৎকার। সো যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরছি, মূলত S R Shiddiq Tourism YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং আপনার মতামত জানাবেন। পাশাপাশি আমাদের প্রথম YouTube channel S R Siddique academy YouTube চ্যানেলটি যদি আপনারা এখানে এখানে যদি ভিজিট করেন তাহলে দেখতে পারবেন অন্তত সাড়ে আট লক্ষ ব্যক্তি দেখেছেন। এবং এই যে প্রথম ইউটিউব চ্যানেল রয়েছে, ইউটিউব চ্যানেলে দেখা যাবে যে বেশিরভাগ ব্যাংকিং রিলেটেড ভিডিও প্রকাশ হয়েছে। তাছাড়া আমাদের তৃতীয় YouTube channel S R Siddique traders নামে যে চ্যানেলটি খোলা হয়েছে, চ্যানেলটি শর্টস ভিডিও পাবলিশ হচ্ছে। পরবর্তী সময় দেখা যাবে হয়তো ফুল ভিডিও বা ফুল কন্টেন্ট আমরা এরকম পাবলিশ করব। দর্শক রয়েছেন বা পর্যটক রয়েছেন, পর্যটক ধীরে ধীরে আসছেন। আসলে এই সময় আমরা এখানে হয়তো আগে যেভাবে এত রিল্যাক্সে ফ্রি টাইমে ভিডিও করতে পারছি, সেগুলো হয়তো এড়িয়ে গেলেই ভালো হয়। সো অনেক ভিডিও দেখতে পাচ্ছেন, চমৎকার একটা ফুলগুলো আসলে দেখতে খুব ইন্টারেস্টিং এবং আমরা ভালো সময় কাটাচ্ছি। মূলত এগুলো দেখছি, উপভোগ করছি এবং প্রত্যেকটার পিছনে আমরা যেন উপলব্ধি করতে পারি প্রত্যেকটা গাছগাছালি, ফুল বা একটা এগুলোর উপকারিতা কি, বা এখানে অনেক অসংখ্য বিষয় এখানে চমৎকার, এক একটা গাছের এক একটা গুণাগুণ। এখানে পানির যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, আসলে পানিটি আমার মনে হচ্ছে এখানে পরিষ্কার রয়েছে এবং এটা কিন্তু পাড়া দিলে ডুবে যাবে, বুঝে শুনে পাড়া দিবেন যারা উঠবেন। পানিটা চমৎকার দেখতে পাচ্ছেন। মূলত যারা বাটি অঞ্চলে রয়েছেন বা প্রত্যেক ব্যক্তি যারা বাংলাদেশের বিভিন্ন ব্যক্তিবর্গ রয়েছেন, যারা জনসংখ্যা দিক দিয়ে গ্রামে সেভেন্টি পার্সেন্ট ব্যক্তি গ্রামের বসবাস করেন এবং থার্টি পার্সেন্ট ব্যক্তি শহরে বসবাস করেন। সেজন্য ওই যে শহর গ্রামের পার্থক্য, কিন্তু গ্রামের মানুষ শহরমুখী থাকার কারণে কোনো না কোনোভাবে জেলা বা বিভাগীয় শহরে বা রাজধানীতে বিভিন্ন বিভিন্ন জায়গায় এরকম স্থানান্তর হয়ে নিজের জীবনযাত্রার জীবিকা আহরণ করেন। সো এভাবেই চলছে।
আমরা দেখতে পাচ্ছি ও এই যে রেলপথ, ছোট্ট আকারে মিনি আকারে যে রেল দেখতে পাচ্ছেন, সেগুলো এদিকে গেলে হয়তো আপনাদের দেখাতে পারবো। দেখতে পাচ্ছেন এগুলো আসলে ন্যাচারাল, বেশ চমৎকার জায়গা। সৃজনশীলতা যারা এটা তৈরি করছেন, মূলত এই যে রেলপথটা তৈরি করছেন একদম শিল্পকলায় যারা পড়াশোনা করছেন, অবশ্যই ইঞ্জিনিয়ারের দূরদর্শিতা এবং সৌন্দর্য সৌন্দর্য অল্প খরচে যে পরিবেশ তুলে ধরেছেন এবং এগুলো ব্যবহার উপযোগী, যাতে ছোট আকারে ওই যে ট্রেন চলে সেগুলো যেন হয়। আসলে এটা বলছি এই কারণে যে আমরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় যাতে বিভিন্ন পর্যটকের যে রিল্যাক্সে চলা যায়, স্পেস বা খালি জায়গা বেশি থাকে, সেগুলো লক্ষ্য রেখে আমরা বিভিন্ন জায়গায় যে বিভিন্ন পার্ক বা পর্যটন এরিয়া বৃদ্ধি করব। কারণ কিছু কিছু দেশ রয়েছে পর্যটন শিল্প দিয়ে তাদের দেশ উন্নত হচ্ছে। সো মানসিক স্বস্তি বা অন্যান্য দেশ থেকে ওই দেশে বিভিন্ন ভিজিটর বা যে পর্যটক তারা গিয়ে এরকম সময় পাস করছেন। সো এগুলোতে ইকোনমিক্সে অবদান রাখে, যা অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আশা করি অনেকেই বুঝতে পারছেন বা পারবেন। সো এইগুলো আপনাদের সামনে তুলে ধরা হয়েছিল। যারা সাথে আছেন অসংখ্য ধন্যবাদ। আর একটা বিষয় দেখেন, একদম গ্রামীণ পরিবেশের যে বিষয়, আমি গাছ দেখতে পাচ্ছি, নারিকেলের গাছ, নারিকেলগুলো আসলে আসলে খাওয়ার উপযোগী।
সেই সঙ্গে সঙ্গে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। এস আর সিদ্দিক ট্যুরিজমের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।